সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার বা অপদেষ্টার একটি বক্তব্য আপনাদের সামনে প্লে করে শোনাবো। এই লোকটা কি পরিমাণ বেহায়া, বেশরম, নির্লজ্জ এবং অসৎ হলে পরে এই জাতীয় স্টেটমেন্ট মেক করতে পারে, একটু ভেবে দেখ, একটু চিন্তা করে দেখবেন। ঠিক আছে, শোনা যাক।
সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন। আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে। যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে, ওই টাকা তারা এখন ব্যবহার করতেছে। এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে। আমরা এইটা কোনো অবস্থায় করতে দিব না। আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব।
শাট আপ! কথাই বলতে পারিস না। স্বরাষ্ট্র অপদেষ্টা দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে আওয়ামী লীগ নিয়ে যাচ্ছে। যত গু যত দোষ নন্দ ঘোষ। ওই যে বাংলাদেশের আলেমোলামারা, ওই যে বাংলাদেশের মোল্লা আলেমোলামা, তথাকথিত আলেমোলামারা মাদ্রাসায় ছাত্রদের পুটু মেরে দিয়ে যখন মেরে দিয়ে যখন ধরা খায় তখন বলে যে দোষটা তো আমাদের না, শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে এই কাজটি করিয়েছে। তো এখন দেশে ধর্ষণ, ডাকাতি, খুন, কারাবি যা হচ্ছে তা সব আওয়ামী লীগ করাচ্ছে। ইভেন ইভেন তুমি যদি রাস্তায় সরাস মানে এই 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 লোকটার কথা বলছি, তুমি যদি রাস্তায় আসারকে পড়ে তোমার পাচার খাল বাকল ছিঁড়ে ফেলো, তারপর বলবে এইটা আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে হয়েছে, আওয়ামী লীগ করাইছে। ফাইজলামির জায়গা পাও না। নিজের দায়িত্ব পালন করতে গিয়ে সম্পূর্ণ ব্যর্থ হয়ে আওয়ামী লীগ ছাত্রলীগের উপর দোষ চাপাচ্ছ। লজ্জা শরম থাকলে পদত্যাগ করা উচিত ছিল। এই যে একটা মহিলাকে তার স্বামীর সামনে ন্যাংটা করে তার বাচ্চাকে বিছানায় কান্নারত রেখে একটা লোক ধর্ষণ করেছিল, তাকে ধর্ষণ করেছিল। আর দ্বিতীয়বার যখন করতে যাচ্ছিল তখন তার স্বামী পায়ে হাতে ধরে বলছিল যে এটি না, অনুরোধ করছিল যে এটি যাতে সে আর না করে। এটা তো এই ভিডিও ফুটেজটা তো আমরা দেখেছি যে যে লোকটি এই নারীটির শ্লীলতাহানি বা ইজ্জত হনন করেছিল তার স্বামী এবং মাসুম মানে ছোট্ট শিশুর সামনে, সে কি আওয়ামী লীগার ছিল?
হ্যাঁ, আর একটু শোনা যাক।
দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে। আপনারা জানেন, আমি আপনাদের সামনে দায়িত্বহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না।
তাদের ঘুম হারাম করে দিবি রে হারাম, আর বললাম না দাদা দাদা, ঘুম হারাম করে দিবি। সারা দেশব্যাপী খুন খারাপি, রাহাজানি, ছিনতাই আওয়ামী লীগের মানুষ করছে। তাহলে আওয়ামী লীগের মানুষদেরকে দেশ থেকে নিশ্চিহ্ন করে দিলেই কি দেশ বেহেস্তখানা হয়ে যাবে? সারা দেশব্যাপী চাঁদাবাপি, চাঁদাবা চাঁদাবাজি, মামলা বাণিজ্য, সন্ত্রাস কারা করছে? আমরা তো জানি বিএনপি যুবদলের মানুষ এগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত, বিশেষ করে মামলা বাণিজ্যের জন্য বিএনপির মানুষরা জড়িত। রাস্তাঘাটে মহিলাদেরকে কারা পিটাচ্ছে? আওয়ামী লীগ ছাত্রলীগের মানুষ পিটাচ্ছে। How dare you, বেইমান কোথাকার! আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দিয়ে তুমি কি পার পেয়ে যাবা? আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দিলে কি দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি শান্ত হয়ে যাবে? আরে আওয়ামী লীগ কিভাবে করবে? আওয়ামী লীগ ছাত্রলীগের নেতা কর্মীরা অনেকেই, বেশিরভাগই এখন দেশ ছাড়া, আর যারা আছে তারা পালিয়ে গিয়ে কোনো মতে জীবন বাঁচাচ্ছে। তারা ধর্ষণ করবে। যাদের জান নিয়ে আল্লাহ আল্লাহ, তারা এসে তোমার তোমার বউকে ধর্ষণ করবে, তোমার বউকে নেংটা করে উড়াদুরা ঠাস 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 করে ধর্ষণ করবে নাকি লাগাই দিবে? হ্যাঁ, বেয়াদব কোথাকার!
দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না। আর একটা আমি আপনাদের কাছে দায়িত্বহীনভাবে বলতেছি যে আমার বাহিনীকে
কি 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 ধার্তহীন ভাবে বলতেছো, ধার্তহীন ভাবে। আরে মিয়া, তুমি তো বাংলাই বলতে পারো না, তুমি দেশ কিভাবে কন্ট্রোল করবা? আমরা নয় বাংলা বলতে পারি না, কারণ আমরা বাংলাদেশে থাকি থাকি না।
আমি ইনস্ট্রাকশন দিয়েছি, তারা তাদের টহল
কি কি ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন, আহ ওয়াও, অপদেষ্টা এইটা দেশ চালায়, ইনস্ট্রাকশন। শুনুন দর্শক শ্রোতারা, আমি আমি কিন্তু জায়গা মতো ধরতেছি। সে নাকি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে শান্ত রাখবে। বাংলা বলতে পারে না, ইংলিশ উচ্চারণ করতে পারে না, সে নাকি দেশ চালাবে। এই দেখুন, এই যে কোয়ালিটিলেস। হ্যাঁ শুনুন,
কার্যক্রম আরও বৃদ্ধি করবে। আগামীকাল
আরো বৃদ্ধি, আর আরো বৃদ্ধি করবে। মনে হচ্ছে তা সে তার পেটে পেটে লাত্তি উষ্টা মেরে কেউ না কেউ তার মুখ দিয়ে কথা বের করাচ্ছে।
কথা বলতে পারছে না।
থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে। এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন
আমি বাহিনীর সবাইকে ইনস্ট্রাকশন, আচ্ছা শুনুন,
দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব।
ও তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। তো উপদেষ্টা, আপনি আপনার নিজের বিরুদ্ধে অ্যাকশন নিন, কারণ আপনি ভালোভাবে কাজ করতে পারছেন না। এরে কেন লাত্তি উষ্টা মেরে এখন থেকে, এই মুহূর্ত থেকে, মানে ক্ষমতা, মানে এর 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 চেয়ার থেকে লাত্তি উষ্টা মেরে কেন নামায় না? তো অযোগ্য। সারা জীবন দেখেন নামাজ পড়ে কপাল কপাল জখম করেছে, এইটুকুই। এই দেখুন কপালে দাগ বসাইছে। এটা এটাকে তো এটিকে তো একটি চুরের মতো লাগে না? মানে মনে হচ্ছে তার পেট থেকে সে জোর জবরদস্তিমূলক ভাবে কথা প্রসব করছে, কেউ প্রসব করাচ্ছে, কথা বলতে পারতেছে না। শুনুন,
তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার
ও ওয়াও, আমি হাত তালি দেই। আইন শৃঙ্খলা দিনে দিনে উন্নতি হবে। তো গেল গেল ছয় মাস যাবত আইন শৃঙ্খলার তো কোনো উন্নতি হয় নাই, বরং অবনতি হয়েছে। আমরা দেখে নেব, হ্যাঁ, আইন শৃঙ্খলার উন্নতি হয় কিনা। হ্যাঁ ঠিক আছে, শোনা যাক।
কোনো সম্ভাবনা নাই। এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। এই আওয়ামী দোসরদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না।
হ্যাঁ, আমি সব এই ধর্ষণ, খুন, রাহাজানি সব পালিয়ে যাওয়া ভীত সন্ত্রস্ত আওয়ামী দূষররা করছে। ওয়াও, শোনা যাক।
তাদের কাছে প্রচুর টাকা আছে, এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না। এবং
আচ্ছা আচ্ছা, কি বললেন কি বললেন? কোনো অবস্থাতেই সাকসেস হবে না। ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন, সাকসেস। দর্শক শ্রোতারা শুনেন, তার বলা উচিত ছিল কোনো অবস্থাতেই সাকসেসফুল হবেন না, বলছেন কোনো অবস্থাতেই সাকসেস সাকসেস হবেন না। এই সমস্ত মূর্খ, বাক প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, কোয়ালিটিলেস মানুষ দিয়ে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা যাবে? যাবে? উত্তর দিন। আপনি ভাই উপদেষ্টা, আপনি সাকসেস হবেন না। Success not successful.
আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকব। এবং
দিনে দিনে উন্নতি করতে থাকবে, বাল করবে তুমি আমার।
এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুম আসতে
ও কোথাও কোনো জায়গায় সন্ত্রাসীরা থাকতে পারবে না, ডেভিল হান্টের মাধ্যমে তাদেরকে সাইজ করাবে। ডেভিল হান্টের খবর কিন্তু আমি পেয়ে গেছি, বাংলাদেশে আমার যোগাযোগ আছে, একেবারে পুলিশ অফিসারদের সাথে পর্যন্ত যোগাযোগ আছে। ডেভিল হান্টের নামে হুম যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে তাদেরকে নিয়ে যুবদল, যুবলীগ, সরি সরি যুবলীগ না, যুবদল, ছাত্রদল, ছাত্রদল, বিএনপির মানুষরা মামলা বাণিজ্য করছে। তারা বলে দিচ্ছে নথিপত্র, এক একজনকে বলে দিচ্ছে নথিপত্র উল্টিয়ে দেব যদি এত লাখ টাকা দিতে পারেন। এই ধরনের ডিল করা হচ্ছে। জানেন আপনি কোথায় থাকেন মিয়া? শুনি।
যেন না পারে বা বসতে যেন না পারে, দাঁড়াতে যেন না পারে, এই ব্যবস্থা আমরা করব।
হ্যাঁ, বসতে যেন না পারে, দাঁড়াতে যেন না পারে। ওয়াও, ভয়ঙ্কর অবস্থা। সব দোষ আওয়ামী লীগের। হ্যাঁ, অস্থিতিশীল পরিস্থিতির জন্য আওয়ামী লীগের দোষ, আওয়ামী লীগকে দোষারোপ করছে এই অপদেষ্টা। কোথায় গিয়ে মরবেন? হ্যাঁ, এই হচ্ছে আসল কথা। তো সবাই ভালো থাকবেন।